নমস্কার, আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি ঠিক সোমবার সন্ধ্যার থেকে। আর সন্ধ্যার আমার বাতি দেওয়া হয়ে গেছে, ঠাকুরের সামনে দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে আর কি প্রদীপ জ্বালিয়েছি, খুব সুন্দর করে সাজিয়েছি। আর এখানে দিয়াকে নতুন কাপড় পরিয়ে এখন আর কি সন্ধ্যার সময় একটু আর কি আশীর্বাদ করব। তো আজকে হচ্ছে একটু বিশেষ দিন, কারণ হচ্ছে আজকে দিয়ার বার্থডে। তো জন্মদিন আমরা পালন করি না সেভাবে, এই কেক টেক কিছুই আর কি আমরা কাটি না। আমরা প্রত্যেক বছর গোমাতার পূজা করি, আর সাথে হচ্ছে ওই রাস্তার কুকুর টুকুর ওদেরকে আর কি একটু খাওয়া দাওয়া দেওয়া হয়। আর তো দিয়ার পছন্দ মতো খাওয়া দাওয়ার জিনিস আর কি তৈরি করে দেওয়া হয় বা কিনে দেওয়া হয়। আর হচ্ছে ওই ভালো এক দুটো আর কি জামা, যার ওর যেরকম পছন্দের কাপড়গুলো কিনে নেয়। তো এই বছর আর চুড়িদার দিলাম না, অনেকগুলো চুড়িদারগুলো জমে আছে, তো সেই কারণে আর কি এইভাবে ফর্মাল একটা কাপড় কিনেছে। আর জানোই তোমরা ওর পায়ে অনেকটা আর কি ব্যথা আছে, সেই কারণে আর কি ও পা ব্যান্ড করতে পারছে না, তো এইভাবেই আর কি পাটা লম্বা করে বসে আছে। তোমরা আবার কিছু মনে করো না যারা আমার নতুন ব্লগ দেখছো, আগের ব্লগগুলো দেখে নিতে পারো, কারণ দিয়ার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট মানে কি স্কুলে পড়েছে, খুব বেশ আর কি হাতে পায়ে লেগেছে, মুখ আর কি ফেটে গেছিলো। তো এখন তো আর কি মুখের জায়গাটা একটু ঠিক আছে, তবে কিন্তু পাটা এখনও আর কি শুকায়নি, তো অনেকটা আর কি অসুবিধা আছে পায়ে, তার জন্যই আর কি এইভাবেই আর কি বসেছে। তো আমরা দুজনেই আর কি এখন আর কি আশীর্বাদ করব, মা বাবা আর কি দুজন মিলে ওকে একটু আশীর্বাদ করব। তো প্রত্যেক বছর দিদা, তারপরে হচ্ছে যারা আত্মীয়স্বজন আর কি তারা সবাই আসেন, কিন্তু আজকে যেহেতু অনেকটা বৃষ্টি আর তার মধ্যে হচ্ছে আমরা কোনো ধরনের আর কি বার্থডে পালন করছি না, তো কাউকে আর কি নিমন্ত্রণ করা হয়নি। আর মার এমনিতেও আর কি শরীরটাও সুস্থ নয়, তো তার জন্য বললাম যে মা আসতেও হবে না, কারণ আমরা তো বার্থডে করছিও না। তো সেই কারণেই আর কি এইভাবেই আমরা সিম্পলভাবে সেলিব্রেশনটা করলাম। তো এটা সেলিব্রেশন না, ওই সিম্পলভাবে ঠাকুরকে আর কি মাতৃমন্দিরে একটু ভোগ দিয়ে দিয়েছিলাম। প্রত্যেক বছরই মাতৃমন্দিরে ভোগ দেওয়া হয়, আর ঘরে তো ওই মানে আর কি মিষ্টি বা প্রসাদ যেরকম আর কি দেওয়া হয় ঠাকুরকে, তো সেটাই আর কি দিয়াকে খাওয়ানো টাওয়ানো হয়। ঘরে একটু পায়েস করেছিলাম, ওই আর কি প্রত্যেক বছর বার্থডেতে যেমন পায়েস লুচি ওইগুলো করা হয়, তো সকালে এগুলো সব কিছুই করেছি। আর দুপুরবেলা আর কি আমরা ওই ভোগের প্রসাদটাই খেয়েছি, মাতৃমন্দির থেকে ভোগের প্রসাদটা প্রায় 2টো 2:30টার দিকে আর কি এসেছিলো। তো রান্না বান্না আমি এমনভাবে কিছুই করিনি, কারণ ভোগের প্রসাদটাই আর কি খাওয়া হয়েছে। তো গত এক সপ্তাহ ধরে তো স্কুলে যায়নি, তো আজকে আর কি যাওয়ার কথা ছিল, যেহেতু আজকে ওর জন্মদিন ছিল, তো ভেবেছিল আর কি ক্লাসমেটকে আর সাথে হচ্ছে সব টিচার্সদেরকে আর কি মিষ্টি খাওয়াবে। তো সেই জন্য আমরা মিষ্টি এনেও নিয়েছিলাম, গতকালকে মিষ্টিটা এনে রেখেছি। কিন্তু সকালে এত ঝড় বৃষ্টি ছিল, সেই কারণে আর কি সকালে স্কুলে যাওয়া হয়নি। সে আর কি ওই টিফিন টাইমে গিয়ে তারপরে ওই ক্লাসমেটকে আর সাথে হচ্ছে সব টিচার্সদেরকে কমন রুমে গিয়ে ওই প্রণাম করেছে আর সাথে হচ্ছে মিষ্টিটা দিয়ে এসেছে।
আর ওই আর কি দুপুরে ওইগুলোই ছিল। তারপরে তো ওই এখন সন্ধ্যা হয়েছে, তো সন্ধ্যার সময় ওর জন্য পিৎজা আনা হয়েছে। আর যা যা আর কি ওর ভালো লাগে, যেমন ওই আর কি রসমালাই, তারপরে হচ্ছে কচুরি, মিষ্টি, যা আর কি পছন্দের ওর জিনিস, তো সব কিছুই আর কি আনা হয়েছে। আর এটা হচ্ছে ওর বার্থডে ড্রেস। আমরা দুটোর মতো আর কি বার্থডে ড্রেস কিনে দিয়েছিলাম এই বছরে। তো দুপুরবেলা যখন স্কুলে যায় তখন একটা পরে গেছে, আর এই সন্ধ্যার সময় আর কি বললাম যে যখন এখন ধান দেবো আর কি আশীর্বাদ দেবো, তো তখন একটা আর কি বার্থডে ড্রেসটা পরে নিতে।
কি কর্ন সুইট কর্ন ইয়ে লাগবে না? মশলা টশলা লাগবে না? সস টস লাগবে না?
যদিও আর কি আজকে কোথাও যাওয়া হয়নি, তো বাচ্চারা আর কি মনটা খারাপ হবে, সেই কারণে ভাবলাম যে এই মানে মানে বার্থডে ড্রেসটা আর কি ঘরেই পরে এক দুটো আর কি ফটো ক্লিক করেছি, আর ওই স্ট্যাটাস বা একটু আর কি ওই রিলস বানিয়ে আর কি দেওয়া হয়েছে।
কোনটা এটা? টমেটো হাঁটু তো একদম স্ট্রেট। লাগবে না এমনি এক্সট্রা এখানে ন্যাপকিন টাইপের লাগবে কিছু? হ্যাঁ,
ওইটাই আর কি সেলিব্রেশন, আর এমন কোনো বড় করে সেলিব্রেশন আমাদের হয়নি।
এটা ন্যাপকিন দেওয়া, এটা ছোট।
আর এই দেখো সকালবেলা ঠাকুরকে আর কি নিবেদন করাছিলাম আজকে ওই মিষ্টিটা। তো এই মিষ্টিটা বেশ আর কি আমাদের ঘরে সবার আর কি ভালো লাগে। আর এই যে বরফি, এটা হচ্ছে স্কুলে দেওয়া হয়েছিল, তো কয়েকটা আর কি ছিল, তো ওইখানে আশেপাশে সবাইকে দিয়ে ওই দুটোর মতো এখন আছে। স্কুলে কিন্তু এই মিষ্টিটা সবার পছন্দের হয়েছিল, সবার আর কি ভালো লেগেছে। আর এখানে দেখো কচুরি, তো দুটোর মতো এখন আছে। আর এখানে আমি ওই দুপুরবেলা সকালবেলা আর কি পায়েস করেছিলাম, তো ওই অল্প একটু আর কি রয়েছে। আর এই দেখো প্রদীপ আমি প্রত্যেক বছর জ্বালাই, তো এখানে আমি ওই বয়স হিসাবে আর কি একটা করে বাড়িয়ে দিই। তো এখানে আমি প্রদীপ জ্বালিয়েছি। আর আলপনা তো ওই দেওয়া হয়নি, আমি রঙ্গোলি বানিয়েছি আবির দিয়ে। তো যতটা আমি পেরেছি তো ততটা আর কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপরে আর কি প্রদীপটা জ্বালিয়েছি। তো ওরা আর কি বসে তো খাচ্ছে, একজন মানে আমার হাজব্যান্ড খাচ্ছে হচ্ছে চিকেন চাও, আর দিয়া বললো যে ওর বার্থডেতে ও কোনো ধরনের আর কি ননভেজ খাবে না, তো সেই কারণে আর কি ওকে চিকেন টিকেন কিছুই দেওয়া হয়নি। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আজকে হচ্ছে মঙ্গলবার। তো তোমরা তো জানোই মঙ্গলবারে আমাদের নিরামিষ। তো সেই কারণে সকালবেলা একদম খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ঘর দুয়ার মুছে এখন স্নান করে এসে গেছি রান্না করে। আর এখন প্রায় বাজে হচ্ছে 7:15 বা 10 ওরকম হবে আর কি। তো আমি এসে গেছি, এসে প্রথমেই ভাত একদিকে আর একদিকে ডালটা বসিয়ে দিয়েছি। আজকে কাঁচা মুগ ডাল করবো, তো ওইখানে আর কি কয়েকটা ফরাসবিন ছিল, তো সেটা আর কি দিয়ে এখন এসে গেছি আয়রনটা করবো বলে। তো ওর কাজটা আগেই করে দিচ্ছি, কারণ আমার মেয়ের কাজটা যদি না করে দিই না তাহলে আর আমাকে ঠাকুর দিতে দেবে না, পিছন থেকে আর কি চিৎকার দিতেই থাকবে যে আমার আয়রন যদি করে না দাও তাহলে আমার অনেকটা লেট হয়ে যাবে। তো এটা আর কি প্রত্যেক দিনের একটা কি বলবো, মানে প্রত্যেক দিন সকালে এইভাবেই শুরু হয়, মানে লেট হয়ে যাচ্ছে লেট হয়ে যাচ্ছে, এইভাবেই আমি কিন্তু এই দৌড়াদৌড়িতে আর কি কাজগুলো সারি। মানে একবার এদিকে রান্না করে, একবার এইদিকে একবার চুল বেঁধে দিচ্ছি, মানে কি বলবো একদম স্থির হয়ে একটা কাজ আর কি কমপ্লিট করা যায় না। তো ঠাকুর তো বসে আছেন, ঠাকুর তো কোথাও যাবেন না, উনি তো একদম নিশ্চিন্ত এখানে বসে আছেন। আমি যখন সময় পাবো তখন আর কি দিলেও আর কি মন্দ নেই, মানে কখনো আমাকে বকা দেবেন না, উনি তো বুঝে যাবেন যে আমি কতটা আর কি <laughs> বিজি আছি। তো সেই কারণে আমি ঠাকুরকে এক সাইডে এক্ষুনি রেখে দিয়েছি। ও মাঝে মাঝে যতটা আর কি সময় পাচ্ছি সেই সময়ের ভিতরেই আর কি ঠাকুরকে পুজো দিচ্ছি। আর ওই টাইটা আর কি মানে ওইটা খুলে দিয়েছিলাম যখন লাস্ট আর কি ওর পড়ে গেছিলো, তখন টাইটা আর কি খুলতে পারছিলাম না, তো সেটা আর কি বেঁধে দিয়েছি। আর আমার ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে, দিয়াকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে আজকে অনেকটা লেট হয়েছে, দেখতেই পাচ্ছিলে 8:45 বেজে গেছে।
সেটার একটাই কারণ, কারণ হচ্ছে দিয়াকে যখন রেডি করছিলাম, অন্য দিন তো কী হয়, জাস্ট চুল বেঁধে দিলেই হয়, ওই ভাত টাত খেয়ে তারপরে আর কি বেরিয়ে যায়, ওই থালা বাসন আর কি ধুতে হয়। কিন্তু আজকে যেহেতু ড্রেসিংটা করতে হবে, বুঝতেই পারছো, হাঁটু, তারপরে চোখের সামনা, এইটা নিয়ে না মানে সকালবেলা একটা যুদ্ধর মতো বলতে পারো। মানে আইজের সামনা তো আমি এমনিতেই ভয় পাই, মানে আমি কি করব, মানে কীভাবে এটাকে ভালো করে আর কি একটু প্লাস্টার করে দেবো, কারণ একদম ওপেন যেতে পারবে না স্কুলে। তো সেই আর কি ওই সকালবেলা কি বলবো, মানে এত আর কি মাথায় টেন্স হয়ে গেছিলাম, আমি কি করব কি না করব, কোনটা আগে করব কোনটা পরে করব। এইভাবে তাড়াহুড়া করে অন টাইম আর কি স্কুলে পাঠিয়ে দিয়েছি। যাই হোক, না হলে পিছন দিকে হালকি চিৎকার করতেই থাকবে যে আমার লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি সব কিছু কমপ্লিট করে ওকে পাঠিয়ে দিয়েছি। এবার একটু নিশ্চিন্ত হয়েছি। এখন আমি একটু চা নিয়ে নেব, আর সাথে ওই গতকালকের পায়েস একটু রয়েছে, সেটা আর কি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন বের করে কিছুক্ষণ রেখেছি, রুম টেম্পারেচারে আসার পরে তারপরে আর কি পায়েস না এমনি তো একটু ঠান্ডা হলে পরে খেতে ভালো লাগে। তো আমি আর আমাদের ঘরে না পায়েস কেউ কিন্তু খায়, মানে খায়ই না বলতে পারো। দিয়াকে তো ওই একটু আর কি এক বাটি খাইয়েছিলাম, মানে কালকে যেহেতু ওর বার্থডে ছিল, তো সেই কারণে ওকে একটু এক বাটির মতো খাইয়েছি, কিন্তু আমার হাজব্যান্ড তো একদম মুখেই দেয় না। তো ওই পায়েস যতগুলোই থাকে তো সবসময় কিন্তু আমারই খেতে হয়। ওই পিঠা চিরা যখনই হয় তখনও কিন্তু যদি পায়েস করি আমার একাই খেতে হয়। তো যাই হোক, ওই একটু আর কি পায়েস রয়েছে, এক দু বাটির মতো আছে, এক বাটি আমি খেয়েছি আর এক বাটি আর কি ওই সন্ধ্যার সময় খাবো। তো যাই হোক, এক এক করে এখন জিনিসপত্র সবগুলো আর কি জায়গায় রাখবো। এগুলো যদি আবার জায়গায় না রাখি, ওই প্রত্যেকটা জিনিস আবার খুঁজতে থাকবো। তো ওইখানে দেখছি আর কি নেল পেনটাও আর কি শুকিয়ে গেছে, তো ওইটা বের করে রেখেছি, কারণ একটু আর কি পায়ে লাগাতে হবে। আর আজকে কী হয়েছে, কাপড় কাচতে গিয়ে না আমার পায়ের আংটিটা আর কি ভেঙে গেছে, আর পায়ে খুব ব্যথাও পেয়েছি, তো ওইটা আর কি আংটিটাও চেঞ্জ করতে হবে। তো এইখানে দেখো আমরা ওই মানি প্লান্ট আর সাথে হচ্ছে রাবার প্লান্ট কিনে নিয়েছিলাম, কয়েকদিন আগে কিনে নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর ওই সকালবেলা না সব কাজগুলো সেরে চাটা খাওয়ার পর এই প্রথমে ভাবলাম লটাসটা আর কি ক্লিন করতে হবে। অনেক দিন হয়ে গেছে আমি লটাসের জলটা ক্লিন করছি না। মাঝে যেহেতু কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছিলো সেই জন্য আর কি ওই জলটা চেঞ্জ করছিলাম না। তো আজকে যেহেতু একটু ওয়েদার এখন পর্যন্ত তো ঠিকই আছে, তো ভাবলাম যে ঠিক আছে ক্লিন করে নিই। তো জলটা আর কি বদলিয়ে দিয়েছি। আর এই দেখো গাছগুলো বেশ আর কি বড় হয়েছে। আর আমার না এই যখন গাছগুলো গ্রো হয় বা কোনো জিনিস নিজের করার জিনিসগুলো যখন সুন্দর করে হয়, বেশ আর কি আনন্দ হয় সেটাতে। মানে জানি না কেন অনেকেরই বলবে যে এই গাছ গ্রো হয়েছে তাতে আবার কি খুশির কথা, কিন্তু অনেক সময় কি হয় আমরা না সিডস কিনে নিয়ে আসি, কিন্তু সেটার থেকে জার্মিনেট হয় না বা অনেক দিন আর কি ওয়েট করছি, তবে দেখবে আবার জার্মিনেট হচ্ছে না, মনটাও খারাপ হয়ে যায় কেন হচ্ছে না। আবার যদি গ্রো হয়েও যায় তখন দেখবে গাছটা আর কি হয়তো বড় হচ্ছে না বা ফুল ফুটছে না, ফুল ফুটলে হয়তো কত রকমের আর কি মানে পোকা টোকা ধরে নেয়, গাছগুলো নষ্ট হয়ে যায়। তখন কিন্তু আর কি মানে খুব খারাপ লাগে। গাছগুলো যখন সুন্দর থাকে বেশ একটা আর কি বাচ্চাদের মতো আমরা যখন যত্ন করি আমাদের নিজের সন্তানকে, ঠিক তেমনই আর কি গাছগুলো আর কি আমাদের জন্য একটা বিশেষ একটা জায়গা আর কি থাকে গাছের জন্য। তো যাই হোক, ওইগুলো করে দিয়ে আমি বাগান একটু ভালো করে পরিষ্কার করে দিয়ে এসেছি।
আর এখন এসে গেছি, এই প্রত্যেক দিনে তো আর কি সকালবেলা ওই হুড়াহুড়ি করে যতটা পারি আর কি পরিষ্কার করি। তো ডিপ ক্লিনিং তো সেইভাবে সকালবেলা করা সম্ভব নয়, কারণ সবাই ঘুমে থাকে, তখন প্রত্যেকটা জিনিস সরিয়ে করাটা না সম্ভব হয় না। কারণ এই শব্দের জন্য হয়তো একটু যদি ঘুম নষ্ট হয় তাহলে কিন্তু একটু আর কি আর নিজেরও খারাপ লাগে, আবার হয়তো বকাও দিয়ে দিতে পারে। তো সেই কারণে সকালবেলা এগুলো আর কি করি না, মানে যখন ঘুমে থাকে। আর আমি তো ওই ঘুমে থাকতে থাকতেই বাসি কাজগুলো সেরে নিই, ঘর দুয়ার মোছা, স্নান করা, পুজো করা, এগুলো করে নিই ওরা ঘুমে থাকতে থাকতেই। তো তারপরে আর কি যখন সবাই উঠে যায়, মানে তখন যখন সবাই সবার কাজে চলে যায় বা এই দিয়া স্কুলে চলে যায়, তারপরে আস্তে ধীরে আর কি ঘরের যে টুকিটাকি কাজ আছে যেগুলো আর কি জিনিসপত্র সরিয়ে সরিয়ে ক্লিন করতে হবে, তো সেটাই আর কি করি। তো এখানে দেখতেই পাচ্ছ আমার এই জায়গাটা পুরোটা ভাঙা, যেহেতু আমরা রেন্টে থাকি তো অনেকটা জায়গা আর কি আমরা রিপেয়ারিং করেছি, আর করতেই হবে। কারণ দেখো রেন্টে থাকি বা নিজের বাড়ি যাই হোক, সেগুলো জিনিস তো ভাঙবে, নষ্ট হবে, ওইগুলো তো রিপেয়ার করতেই হবে। যে একবার যদি ভাবি যে না বানিয়ে নিয়েছি, এটা আর যদি ভেঙে যায় রিপেয়ার করবো না, সেটা কিন্তু কখনো হয় না। হাজার রেন্টে থাকি, আমি তো থাকছি এখন, তো সেটা তো আমার যদি একটু ভেঙে যায় সেটা তো রিপেয়ার করতেই হবে। এটা কিন্তু কোনোভাবেই টাকা ওয়েস্ট না। এখন আমার এটা যখন ভেঙে গেছে সেটা যদি রিপেয়ার না করি, ভাঙ্গা জায়গায় থাকি, সেটাও কিন্তু ভালো নয়। তো এখানে দেখো আমার কাঠটা অনেকটা জায়গা আর কি ভেঙে গেছে, তো মাঝে তো একটু একটু ছিল, এখন তো দেখছি আর কি কাঠটা অনেকটা আর কি দেবে গেছে। তো সেখানে এখন টাইলস আর কাঠ ওইগুলো দিয়ে আর কি রেখেছি। তো মিস্ত্রিকে বলেছি, কারণ এইগুলো কাজ কিন্তু আমরা পারবো না, না আমার হাজব্যান্ড পারবে না আমি পারবো। কারণ ওই যেটা বিছানা দেখেছো, বিছানার যেদিকে মাথার সাইডে যেটা পোর্শন ছিল সেখানে তো আমরা প্লাস্টার করে নিয়েছি, আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলেই আর কি করে নিয়েছি। ওইগুলো আর একটু আর কি আইডিয়া আছে, পারবো করতে। কিন্তু এইটা না কি করতে হবে, ফ্লোরটা পুরো তুলতে হবে। তো বুঝতেই পারছো, মানে যেহেতু এটা না একদম ফিটিং করা, আর নিচে না এটা আসলে না ওই কাঠটাকে কাটতে হবে একটা মেশিন দিয়ে, মানে কাটার পর তারপরে আর কি ওই কাঠ আর কি ভিতর দিকে বসাতে হবে, যেহেতু পোকা খেয়ে নেয়, কাঠের যেটা পোকা থাকে সেটা আর কি খেয়ে নেয় আর কি। তো তার জন্যই আর কি ওই কাঠগুলো নরম হয়ে যায়, পা দিলে পরে ওই জায়গাটা আর কি দেবে যায়। তো সেটা আর কি বলা হয়েছে। তো জানি না কখন আসবে, তো তারপরেও আর কি ভাবলাম ঠিক আছে দেখি একটু একটু আর কি ক্লিন করে রাখি, কারণ প্রত্যেক দিন তো আর এগুলো জিনিস সরিয়ে আর কি ক্লিন করা হয় না, তো একটু একটু তো ধুলো থাকবে, আর কেউ আসলে পরে না ওই ধুলোগুলো থাকলে বলে আমারও দেখতে ভালো লাগে না, মানে কী জেনে ভাববে ওরা, ভাববে মনে হয় আমরা পরিষ্কারই করি না। তো সেই কারণে ভাবলাম আজকে ঝটপট একটু আর কি ভালো করে এগুলো ম্যাট তুলে তারপরে আর কি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। সোফার নিচটা আর কি পরিষ্কারই থাকে, তারপরেও আর কি একটু সরিয়ে ভালো করে মানে পরিষ্কার করলে পরে অনেকটা আর কি ধুলো বেরিয়ে যায়। তো এগুলো আর কি একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই ঘরটা আমার ক্লিন করা হয়ে গেছে, তো বেশ একটু শান্তি পেয়েছি। ঘরটা পরিষ্কার থাকলে পরে মাথা একটু ঠান্ডা থাকে সত্যি। আর আজকে দেখো সব বিছিয়াগুলো বের করেছি। পায়ের আংটিটা আমার ভেঙে গেছে, এক পায়েটা ঠিকই আছে, প্রায় 1.5 বছর মতো পরেছি আমার আংটিটা। আজকে ওই বালতি মানে জলটা ফেলতে গিয়ে না, ওই যে কাপড় কাচার জলটা ফেলতে গিয়ে ওই বালতিটা আমার পায়ে রেখে দিয়েছি। তো আংটিটা আর কি একটা ফুল দেখতে পাচ্ছ, ওইটা আর কি ভেঙে পড়ে গেছে। তো বেশ আর কি কষ্ট পাচ্ছি। জিনিসটা মানে দেখতে খুব সুন্দর ছিল, পায়ে আর কি ভালো লাগতো। আর আমি না পায়ের আংটি ছাড়া থাকতে পারি না, ভালো লাগে না। তো ওইগুলো থেকে আর কি একটা সিলেক্ট করে নেব। তো তারপরে আর কি আংটি আংটি লাগিয়ে আবার এসে গেছি রান্নাঘরে আর কি। জিনিসপত্র কিন্তু কখন এসেছে ফ্লিপকার্ট থেকে, আমি কিন্তু গ্রোসারি গুছাবার সময়ই পাচ্ছিলাম না। তো আজকে ভাবছি যে না, এগুলো গুছিয়ে নিই। আর এখন কিন্তু কারেন্ট নেই, অন্ধকারে কাজ করছি।
সেই কখন থেকে কারেন্ট গেছে, আর এই দেখো পুরো ঘর অন্ধকার, কিছুই দেখা যায় না। আর চার্জিং লাইট যেটা আমার এখানে একটা লাগানো, আর এটা একটা লাগানো আছে, জানি না কেন এটা জ্বলছেই না। তো চার্জিং তো ছিল, তারপরে দেখছি জ্বলছে না। তো এখন ওই আগে যেটা একটা কিনে রেখেছিলাম চার্জিং, দুটো কিনেছিলাম, তো একটা তো নষ্ট হয়ে গেছে, আর এটা আমি চার্জ করে রেখেছি, তবে কিন্তু বেশিক্ষণ আর জ্বলবে না এটা। তো দেখি আর কি কারেন্ট যখন আসবে, তো তখন আবার একটু আর কি চার্জে বসাবো। আর এখন দেখো 3টা বাজতে প্রায় 5 মিনিট বাকি আছে, তো এখনও আর কি কারেন্ট আসেনি। আর কি আর ব্লগ বানাবো, দেখতেই পাচ্ছ এই একই আর কি অবস্থা প্রত্যেক দিন। তো এই দেখো এই ঘরটাও আর কি মানে মোটামুটি আলো আছে, তবে কিন্তু এই ব্লগিংয়ের জন্য না একটু লাইট হলে বেশ আর কি ভালো হয়। তবে কিন্তু দেখো একদম অন্ধকার। আর এই ঘরটা, এই আমার মানে ঠাকুর ঘরটা তো কি বলবো, একদমই অন্ধকার। তো এতক্ষণ তো আর কি বৃষ্টির একটা ডাক ছিল, একটু একটু বৃষ্টি হয়েছে। আমি ভাতটা বসিয়েছি, সেই একটা সিটি মেরেছে। তো আমি প্রায় এই 3টার দিকেই ভাতটা বসাই, কারণ দিয়ে আস্তে আস্তে প্রায় ওই 3টা 35 বাজবে। তো সেই কারণে আর কি এই টাইমে ভাতটা বসালে পরে বেশ আর কি ভাতটা গরম থাকে। আর দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার, কিছুই তোমাদের সাথে শেয়ার করা যায় না। তো আমার এখানে ভাতটা অলমোস্ট হয়ে গেছে, এখন স্লো করে রেখেছি আস্তে আস্তে, যেহেতু না অল্প একটু ভাত বসাই, তো সেই কারণে না ওই একটা সিটি বা দুটো সিটিও হয় না ভাত, ওই স্লো করে কিছুক্ষণ রেখে দিলে পরে ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়। আজকে কিন্তু আমি যাইনি দিয়াকে আনতে, কারণ তোমরা তো জানোই দিয়া অনেকটা আর কি ব্যথা পেয়েছে। তো আমি যদি নিয়ে আসতে যাই তাহলে কিন্তু দিয়ার অনেকটা জায়গা আর কি হাঁটতে হবে, স্কুল থেকে ট্যাক্সি স্ট্যান্ড অনেকটা আর কি দূরে। তো সেই কারণে বাবা বললো আসার সময় ওই আর কি নিয়ে আসবে, যেহেতু ও স্টেশনে যায়নি সেই কারণে। তো যাই হোক একদিকে ভালোই হয়েছে, কারণ ওর অনেকটা আর কি কষ্ট হয়ে যায় আমি যদি নিয়ে আসি। আর তার মধ্যে হচ্ছে ওই দেখো ওয়েদারের অবস্থা দেখো, তার মধ্যে দেখো ওয়েদারটা খুবই খারাপ। এই আমি না দরজাটা এদিকে লক করেছি, কারণ হচ্ছে রান্নাঘরটা অনেকটা আর কি ভিতরে, এদিকে যদি কেউ আসে কিছুই বুঝবো না। এদিকে আবার দেখো লক করা কেউ নেই বাড়িতে, তো সেই কারণে আর কি দরজা লক করে রাখি। আর দেখো এই কিছুক্ষণ আগে তো বৃষ্টি হয়েছে, ফ্লোর দেখতেই পাচ্ছ ভেজা, তবে কিন্তু এখন বৃষ্টি না আসলেই হলো। প্রত্যেক দিন একইভাবে আর কি ঠিক ছুটির সময় স্কুল ছুটি হবে আর ঠিক এই টাইমেই আর কি বৃষ্টি আসে।
চলো, ভাতটা আমার হয়ে গেছে, এবার আর একটু অল্প করে একটু আলু ভাজা করব।
তো আজকে যেহেতু নিরামিষ, তো বুঝতেই পারছো নিরামিষ দিনে আমার মাথা এমনিতেই খারাপ হয়ে যায়, কারণ আমি কী রান্না করব। কেউ আর কি নিরামিষ খেতে চায় না, আর কিছুই আর কি রান্না করার পরে এটা খাবো না সেটা খাবো না, সেই আর কি প্রত্যেক দিনের একটাই সমস্যা। তো সন্ধ্যা হয়ে গেছে আর তুলসী গাছের তলায় আমি প্রদীপ জ্বালিয়েছি। আর এখন আর কি সন্ধ্যা প্রায় 6:30টার মতো বাজে আর আমার বাতি দেওয়া হয়ে গেছে। এই দেখো ঠাকুরের আসনে বাতিটা জ্বলছে আর ঠিক দেখো 6:30টার মতো বাজে। আর দিয়া পড়তে বসে গেছে, পড়তে বসেনি, ওই বান্ধবীর কাছ থেকে আর কি ম্যাথস কপিটা নিয়ে এসেছে, কারণ অনেকগুলো ম্যাথস আছে যেগুলো আর কি ও ক্লাসে বসে কমপ্লিট করতে পারবে না, তো ওর বান্ধবী ওকে দিয়ে দিয়েছে, কারণ আগামীকাল হচ্ছে আবার 25শে বৈশাখ, ওদের স্কুলে প্রোগ্রাম আছে, তো সেই কারণে ক্লাস তো আর হবে না। তো ওই কপি একটা দিয়ে দিল, যে বললো ঠিক আছে তুই কপি করে নে। তো ওই আর কি কপি আর কি নিয়ে এসেছে, ও কপি করছে। তো আমি তো একটু আর কি নিশ্চিন্ত আছি, যতক্ষণে ও কপি করছে ততক্ষণে আর কি সন্ধ্যার খাবারটা আর কি বানিয়ে নিই। তারপরে যখন ওর লেখাপড়া হয়ে যাবে তারপরে তো ওই আর কি এখন যেহেতু ইউনিট টেস্টটা আর কি একদম সামনেই এদিকে এসেই যাচ্ছে, তো আর কি একটু একটু আর কি পড়াশোনা যদি প্রেশারটা আমি না দিই তাহলে ও নিজের থেকেও নেবে না, ও ভাববে যে ওর পায়ে ব্যথা আছে, থাক একটু আর কি ফাঁকি মেরে দিই পড়াশোনায়। তো এই আর কি ওইভাবেই আর কি আমার চলছে এখন দিনটা। তো আমি আর কি সব কিছু টাইম টেবিল আর কি ম্যানেজ করার চেষ্টাটা করছি, যে আমি যদি রান্নাঘরের দিকে আসি কোনোভাবেই যদি পড়াশোনা একটু আর কি হেলা না হয়। তো ওকে বলেছি ম্যাথসটা কমপ্লিট করে রাখতে, যেগুলো আর কি ওর লেখা নেই তো সেগুলো আর কি কমপ্লিট করে রাখতে, তারপরে ওই পড়াশোনা আর কি মানে স্টার্ট করব। তারপরে হচ্ছে ওই কয়েকটা ম্যাথস প্র্যাকটিসটা আর কি করিয়ে দেবো। তো আমার প্রত্যেক দিনেরই এইটাই কাজ, আমি সন্ধ্যার সময় ওই 6:30 বা 6টার দিকে যে বসি ওকে নিয়ে, ওই প্রায় 8:30 বা 8:45টার মতো বাজে, ততক্ষণ কিন্তু আমি একদমই ফ্রি হই না। আর আমি তখন মোবাইলও কিন্তু টিপি না, কারণ যদি মোবাইলটার দিকে আমার কনসেন্ট্রেশন থাকে তাহলে ওরও কিন্তু মাইন্ড ডাইভার্ট হয়ে যায়, ও আর কি ভাবে মা জানি কী দেখছে বা মা এডিটিং করছে বা কী করছে, সেই জন্য আমি এডিটিংটাও কিন্তু ওর পড়ার সময় কখনো করি না। তো সন্ধ্যার খাওয়া দাওয়া তো ওই রুটি করেছিলাম, মানে পরোটা আর কি করেছিলাম। তো ওই গতকালকের একটু আর কি মিষ্টি রয়েছে, সেই মিষ্টি দিয়েই আমরা আর কি একটু পরোটাটা খেয়েছি। খাওয়া দাওয়ার পর রান্নাঘরটা আর কি গুছিয়ে নিয়েছি, এবার আর কি পড়তে বসাবো। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, টাটা।